মুর্শিদাবাদের শামশেরগঞ্জে একই সঙ্গে দুই জায়গায় উদ্ধার তাজা বোমা। শামশেরগঞ্জের পূর্ব দেবীদাসপুরের আমবাগান এবং হাসুপুর ফিডার ক্যানেলের সংলগ্ন এলাকা থেকে প্রায় পঁচিশটি বোমা বাজেয়াপ্ত করল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত শামশেরগঞ্জ থানার পুলিশ। রবিবার উদ্ধার হওয়া সেই তাজা বোমাগুলি নিষ্ক্রিয় করল বোম স্কোয়াড। প্রথমেই দেবীদাসপুরের বোমা নিষ্ক্রিয় করা হয় এবং তারপরই হাসুপুর গিয়ে বোমাগুলো নিষ্ক্রিয় করে পুলিশ এবং বোম স্কোয়াড। জঙ্গিপুর পুলিশ জেলার পক্ষ থেকে বোম উদ্ধারের জন্য ফোন নম্বর চালু করার পর থেকেই বিভিন্ন প্রান্তে বোমা উদ্ধারের খবর আসছে। দিন কয়েকের মধ্যেই শামশেরগঞ্জের একাধিক জায়গা থেকে তাজা বোমা উদ্ধার করতে সক্ষম হলো শামশেরগঞ্জ থানার পুলিশ। বোমা উদ্ধারের ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়, যদিও কে বা কারা বোমাগুলো রেখেছে তা তদন্ত করে দেখছে পুলিশ।
ধোঁয়া আছে সামনে।